আরে বোন দেখো, সিংহের বাচ্চাটা ওখানে ঘুমাচ্ছে। এখন আমরা তাকে কিডন্যাপ করে নিব এবং তাকে আমরা লালন পালন করা শুরু করে দিব। যখনই সে বড় হবে তার বাবার সাথে তাকে মারামারি করাবো এবং তার বাবা মারা গেলে আমরা জঙ্গলে রাজত্ব করব, তখন আর কেউ থাকবে না। চলো তাড়াতাড়ি তাকে কিডন্যাপ করে নিয়ে আসি। হ্যাঁ চলো তাকে তাড়াতাড়ি নিয়ে এখান থেকে চলে যাই। আরে আমার বাচ্চা কোথায় গেল, কোথা তো দেখি না। ওই দেখো সিংহের বাবা ওখানে আছে, চলো আমরা তাকে এখন ডাকি। আরে সিংহ ভাই এদিকে আসো, এদিকে। হ্যাঁ বলো কি হয়েছে? আমাদেরকে বাঁচাও, একটা অচেনা সিংহ আমাদেরকে আক্রমণ করেছে। আরে আমার জঙ্গলে অচেনা সিংহ, চলো আজকে ওর খবর আছে পাইলে। আরে সিংহ রাজা দেখো, ও হয়তো ওইদিকে আছে। আরে সিংহ তুই কে? তোর আজকে খবর আছে, তোকে মেরে দিব। আবে কে কাকে মারবে দেখা যাবে, আয়। আরে তোমরা দুইজনে কি করছো, দাঁড়িয়ে যাও। আরে ভাই তুমি কি জানো এটা তোমার বাবা? আরে কি বলতেছো এটা তুমি?
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
5 বছর আগে ওই দুইটা শেয়াল মিলে তোমাকে চুরি করে নিয়েছিল, তখন আমি পাশে থেকে সবকিছু দেখে নেই। আরে ভাই তুই কি এসেছিস নাকি? হ্যাঁ এসেছি আমি। এই দেখ ভাই আমি এসেছি। ভাই ওই দেখো, ওইটাই হচ্ছে আমার বোন। আর আমি আজকে তোমাদের ডেকেছি কারণ হলো আমার বোন প্রতিদিন সন্ধ্যার সময় কোথায় জানি চলে যায়, এটা আজকে যেমনি করে হোক জানতে হবে, এই জন্য আজকে তোমাদেরকে ডেকেছি। আরে মিনা, সন্ধ্যা করে তুই কোথায় যাচ্ছিস আমাকে বলে যা। আরে মা চুপ থাকো, এই বিষয়টা ভাইয়া আর বাবা যেন না জানে। আমাকে বলে যা কোথায় যাচ্ছিস। এই দেখো দুধওয়ালা ব্যাগ, এটা যেমনি করে হোক তোমার বোনের ব্যাগের ভিতরে রেখে দিবা। এখন সে যেখানে যাবে সেখান থেকে আমরা তার লোকেশন পেয়ে যাবো এটা থেকে, ঠিক আছে? আরে বোন কোথায় যাচ্ছিস, দাঁড়িয়ে যা। হ্যাঁ ভাইয়া বলো। আরে বোন তোর মাথায় কি জানি লেগেছে। হ্যাঁ এটাকে সেট করে দে। হ্যাঁ এই দেখ তোর মাথা থেকে এটা বের হলো কেবল। তুই এখন যেখানে যাচ্ছিস সেখানে যা যা। আরে চলো এখন তার পিছু করতে হবে। আরে ভাইয়ারা আসতেছে দেখি। এই দেখো এটা তো দেখি জঙ্গলের দিকে গেল। আরে এই রাত করে কেন জঙ্গলে গেল সে?
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
আরে ভাই আমি প্রতিদিন একে খাবার দিতে আসি, তাহলে সন্ধ্যার সময় আসিস কেন বল? আরে ভাইয়া রাতে বাড়ানো নিষেধ, এই জন্য রাত্রের বেলা আসি, কারণ এই লোকটা এখানে থাকে রাত্রের বেলা। আরে ম্যাম এইটাই সেই বাড়ি যেখানে সেই ছেলেটা মারা গিয়েছে। ঠিক আছে চলো বাড়ির ভিতরে যাই। আরে বেটা তুই এটা কি করলি? চলো সবাই এখন এখান থেকে ওটা অনেক হয়েছে কান্নাকাটি করা তোমাদের। আরে আপনারা কারা, এটা কেমন কথা বলতেছেন? হ্যাঁ আপনাদেরকে বাড়ির ভিতরে কে আসতে দিয়েছে বলেন? আমরা কারা একটু পরে বলতেছি। আরমান তুমি আগে এদেরকে পিটাও, তারপরে আমরা বলতেছি আমরা কারা। এদেরকে এখন জেলে নিয়ে যাব চলো। আরে ম্যাম দাঁড়ান, কি হয়েছে আমাকে বলেন তো। আপনারা এইভাবে মারছেন কেন আর আমাদেরকে কেন ধরে নিয়ে যাবেন? তাহলে আপনি শুনেন কি হয়েছে। এই নে ভাই চিকেন রেডি আছে, আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতেছি। আরে তোমরা এখানে খাওয়া দাওয়ার আয়োজন করতেছো? বিগত 6 মাস ধরে আমার বাড়ি ভাড়া দাও না, আজকে বাড়ি ভাড়া না দিলে তোমাদেরকে বের করে দিব। তোমাদের খাওয়া বের করতেছি, আজকের ভিতরে আমার 6 মাসের বাড়ি ভাড়া প্রয়োজন, হলে তোমাদের ঘরে সব জিনিসপত্র ভেঙে দিব। আরে ভাই এই ইনজেকশনের ভিতরে বিষ আছে, চল আজকে আমরা একে মেরে দেই। এর মা বাবা আজকে বাড়িতে নেই, চল এটাই সুযোগ। হ্যাঁ, চল ধরে নিয়েছি একে।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
হ্যাঁ এ দেখি মারা গিয়েছে। আরে এরা দেখি আমার ছেলেকে মেরে দিয়েছে, চলো পুলিশের কাছে। ওই জন্যই আমরা এসেছি এবং এদেরকে এখন ধরে নিয়ে যাব।
ওই যে দেখো ওখানে আমাদের বাবা বসে আছে একা একা। আজকে তো একে মেরে এখানে শেষ করে দিব আমরা। হ্যাঁ আজকে হবে আমাদের বাবা শেষ দিন। ঠিক আছে চলো।
কিন্তু আমরা একে কিভাবে মারবো?
আরে আমাদের এলাকায় একটা শুনশান জঙ্গল আছে, আমরা তাকে সেখানে নিয়ে গিয়ে ছেড়ে দিব, কারণ সেখানে একটা ক্ষুধার্ত বাঘ আছে, সে তাকে ধরে খেয়ে ফেলে দিবে। আরে বাবা চলো, আমরা অনেকদিন হলো কোথাও ঘুরতে যাই না, এখন আমরা ঘুরতে যাই।
আরে কোথায় যাবি?
আরে এরা আমার বাবাকে কোথায় নিয়ে যাচ্ছে, চলো তো একটু দেখি পিছু করে। জঙ্গলে এসেছি, চলো এখন আমরা তাড়াতাড়ি এখান থেকে পালাই চলে যাই। হ্যাঁ ভাই পালা পালা জলদি। আরে তোরা কোথায় গেলি? এখানে মনে হয় বাঘ এসেছে। ওই দেখো বাঘটা এসেছে। আরে সত্যি সত্যি দেখি এখানে একটা বাঘ আছে। আরে এই বাঘটা এখনো বাবাকে মারলো না কেন? সে তো বাবাকে কিছুই করলো না। এই বাঘটা তোমাদের বাবাকে কেন মারেনি তাহলে শুনো।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
প্রায় 10 বছর আগে বাঘের পায়ে একটা কাঠি ঢুকে যায়, তখন সে গিয়ে সেই বাঘের পা থেকে কাঠিটা বের করে দেয় এবং সেই বাঘটাকে আস্তে আস্তে অনেক খাবার দেওয়া শুরু করে। তারপর থেকে সেই বাঘটা তোমার বাবার অনেক পোষা প্রাণী হয়ে যায় এই জন্য।
আরে বোন দেখো, সেই খাবার দেওয়া মানুষটা আবারও এসেছে।
আরে পশু পাখি তোমরা কোথায় আসো, ফ্রিতে খাবার খেয়ে যাও। চল আমরা এখন গিয়ে তার খাবারটা সেদিনকার মতো ফেলে দেই, ঠিক আছে চলো। আরে তোমরা আমার খাবার ফেলবা, দাঁড়াও আজকে তোমাদের খবর আছে। আরে বোন চলো আস্তে আস্তে যাতে কেউ টের না পায়। হ্যাঁ তাড়াতাড়ি এখান থেকে সব খাবার নিয়ে ফেলে দেই। এই তো হ্যাঁ তোদেরকে ধরে নিয়েছি। আরে বাঁচাও বাঁচাও, আমাদেরকে বাঁচিয়ে নাও কেউ। আরে বানরের দল তোমাদের কি হয়েছে তাড়াতাড়ি আমাদেরকে বলো তাড়াতাড়ি। আরে শেরজি আপনি এসেছেন ভালো হয়েছে, দেখেন এরা প্রতিদিন আমাদের খাবার নষ্ট করে, একটা বিচার করুন আপনি। আরে বানরেরা তোমরা কি পাগল হয়ে গিয়েছো, তোমরা কেন খাবার ফেলে দাও? আরে হ্যাঁ সে তো আমাদের ভালোর জন্য এখানে খাবার দেয়, তাহলে তোমরা এই খাবারগুলো কেন ফেলে দাও বলো আমাদেরকে? কেন তোমরা এভাবে খাবার নষ্ট করো বলো? আরে সিংহজি আমরা কেন খাবার ফেলে দিই ঠিক আছে তোমাকে বলতেছি, তাহলে শোনো একদিন। আরে বোন আজকে তো অনেক মজা করে খাইলাম, চলো এখন আমরা এখান থেকে চলে যাই, ঠিক আছে? আরে আমি একটা গাছ থেকে কলা পেরে আনি, অনেক মজা হবে। অনেকদিন হয়ে গেল কিছু খাই না, এখানে খাবার পড়ে আছে, চলো খাই। দেখি তাড়াতাড়ি হরিণটাকে ধরে ফেলে দিই, আজকে একে বেচে দিব।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
এই মানুষটা খাবার দেওয়ার নাম করে জঙ্গলের অসহায় প্রাণীদেরকে ধরে নেয় এবং তাদেরকে অনেক দামে বেচে দেয়। আরে ভাই দেখো সেই মেয়েটা একা একা বসে আছে, এখন আমরা তাকে কিডন্যাপ করব এবং সেই জঙ্গলে নিয়ে যাব, তারপর ওই মেয়েটাকে মেরে তার কিডনি আমরা বেচে দিব। আরে বাবা তো খাবার আনতে গিয়েছে, এখন আমি একটু শুয়ে নিই, অনেক ঘুম পাচ্ছে আমার। হ্যাঁ ভাই এইটাই হয়তো সুযোগ, চল চল। আরে ভাই এই মেয়েটা দেখি এখানেই ঘুমিয়ে আছে, ঘুম ভাঙলে সে হয়তো তাড়াহুড়ো করবে, চল আমরা এইভাবে তাকে নিয়ে যাই। হ্যাঁ ভাই চলো, কোনো সমস্যা নেই, এইভাবে তাকে আমরা নিয়ে যাব। আরে এরা আবার কার, আমাকে এরা কোথায় নিয়ে যাচ্ছে বুঝতেছি না কিছুই। আরে ভাই আমি তো হাঁপিয়ে গিয়েছি, একটু দাঁড়া এখানে একটু রেস্ট করি, তারপরে আমরা আবার যাব। হ্যাঁ ভাই ঠিক আছে, আমার একটু রেস্ট নেওয়ার দরকার। আরে এরা দেখি এখন বসে পড়েছে, এখন তাড়াতাড়ি বাবাকে একটা মেসেজ দে। আরে বাবা কোথায় তুমি, তাড়াতাড়ি আমাকে বাঁচাও, এরা আমাকে কিডন্যাপ করে নিয়েছে। ভাই চল অনেক হয়েছে, এখন তাড়াতাড়ি একে আমরা জঙ্গলে নিয়ে যাই। আরে আমার মেয়ে হয়তো কোনো বিপদে আছে, চলো সেখানে যাইতে হবে। হ্যাঁ ভাই জঙ্গলে এসেছি, এখন তাড়াতাড়ি ছুরিটা আমার কাছে দে, আজকে এটাদের কিডনি বের করব। ইয়া।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
আরে ভাই এখানে আবার সিংহ কোথা থেকে আসলো? তাড়াতাড়ি এখান থেকে পালাও, নাহলে আমাদেরকে খেয়ে ফেলবে। আরে মা তুই কি ঠিক আছিস নাকি? দেখি। আরে হ্যাঁ ঠিক আছি আমি। আরে ভাই চলো আজকে সেই বুড়ার কবরে গিয়ে টাকাগুলো রেখে আসবো। ঠিক আছে ভাই চলো চলো। আরে দাঁড়িয়ে যাও, আমার কবরের উপরে তোমরা কোনো টাকা রেখো না। এই দেখো চলে এসেছি, চলো এখানে আমরা টাকাগুলো রেখে দেই। আরে থামো থামো, এটা করো না, আমার অনেক কষ্ট হবে, এটা করো না। আরে মিনা তুই আমাকে বাঁচিয়ে নে। আমার কবরে প্রতিদিন দুইটা ছেলে কিছু টাকা রেখে আসে এবং যার জন্য আমার কবরে অনেক আযাব বেশি হয় এবং আমাকে সাপে কামড় মারে, আমি সেটা সহ্য করতে পারি না। আরে আমি আবার আজকে সে একই স্বপ্ন দেখলাম। এখন চলো বাবার কবরে গিয়ে দেখে আসি সত্যি কি সেটা হচ্ছে নাকি। আরে মা দেখো ওইদিকে আছে দুইজন। আরে শয়তান ছেলেরা এখান থেকে চলে যাও, তোমরা আমার বাবার কবরস্থানে এসে কেন প্রতিদিন টাকা রেখে দাও এবং এই টাকার জন্য আমার বাবাকে প্রতিদিন কষ্ট পাইতে হয় কবরে, এটা কেন করো বলো? তাহলে শুনো।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
তোমার বাবার কাছ থেকে আমার মা একদিন কিছু টাকা ধার নিয়েছিল এবং সেই টাকাকে তোমার বাবা সুদে আসলে ফেরত চায়, কিন্তু আমার মা সেটা দিতে পারে না, যার জন্য সে মারা যায়। আরে মা কি হয়েছে, উঠো উঠো। এবং তোমার বাবা সেই সুদের টাকাটা আমার কাছে এসে দাবি করে, আমি সেটা দিতে পারি না, তাকে তার আগে সে মারা যায়, এই জন্য তার কবরস্থানে এসে আমরা সেই সুদের টাকা দিতে আসছি। দেখো ভাইরা, আমাদের বাবা তো মারা গিয়েছে আর এনার কবর খুঁড়তেছে ওই লোকটা, ওই দেখো। আর সে মরার আগে আমার কাছে একটা কথা বলেছিল, আরে বেটা আমি মরার পরে আমার যত টাকা আছে সবগুলো আমার কবরে দিয়ে দিবা, ঠিক আছে? এই দেখো এখানে তার সমস্ত টাকা আছে, এখন এই টাকাগুলো এনার কবরের সাথে দিয়ে দাও, ঠিক আছে? আরমান একটু শুনো, এদিকে আসো। এনার কবর দেওয়া শেষ হলে এনার কবর খুঁড়ে আমরা এখান থেকে সবগুলা টাকা বের করে নিব। হ্যাঁ তুমি একটা ঠিক কথা বলেছো, চলো। ওই দেখো সবাই তো চলে গিয়েছে, এখন আমরা টাকাগুলা বের করে নেই, চলো। এই তো কবর, চলো আমরা তাড়াতাড়ি এইটাকে খুঁড়ি, এখান থেকে অনেক টাকা পাবো। ইয়া আরে ভাই আমি তো মোটরসাইকেলের চাবি হয়তো সেখানেই ফেলে আসছি, চলো সেখানে তাড়াতাড়ি গিয়ে চাবিটা আনি। আরে না, এখান থেকে সাপ কেন বের হচ্ছে? আরে শুনো, এখান থেকে সাপ কেন বের হচ্ছে আমি তোমাদেরকে বলতেছি।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
আমাদের বাবা ভালো মানুষ ছিল না, সে শুধু মানুষের টাকা চুরি করত এবং সে চায়নি যে সেই টাকা দিয়ে আমাদের জন্য ভালো কিছু করুক, এই জন্য সে বলে গিয়েছিল যে আমার টাকার ফল আমি নিজে ভোগ করব, তার জন্য সেই টাকাটা তার কবরস্থানে দিয়ে দিতে বলেছে। আরে ম্যাম ওই দেখেন ওখানে একটা লাশ আছে। হ্যালো ভাই, আমি সেই পুলিশদেরকে এখানে আটকে রেখেছি, আজকে এই পুলিশদেরকে এখানে মেরে এখানে কবর দিয়ে দিব, যেন এরপর থেকে এরা আর আমাদের পিছু না করতে পারে, ঠিক আছে? আরমান তুমি অ্যাম্বুলেন্স ডাকো এবং এই লাশটাকে পোস্টমর্টমের জন্য তাড়াতাড়ি পাঠিয়ে দাও, ঠিক আছে? লাশকে পোস্টমর্টম করবি, তারা আমি আজকে তোদের পোস্টমর্টম করবো, দেখি। এই যে আমার হাতে ছুরি আছে, সমস্যা নেই। আরে ভাই আমি চলে এসেছি, এখানে একটা গর্ত খোঁড়ো তাড়াতাড়ি।
আরে এখানে গর্ত করে তোমরা কি করবে? এখানে গর্ত করে তোমাকে মেরে তোমাকে এখানে কবর দিব। আজকে তোমার শেষ দিন। হা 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 হা। তাড়াতাড়ি একে মেরে ফেলো। আরে সরো এখান থেকে, সব দাঁড়িয়ে যাও। আরে ভাই তুমি এখন আমাদেরকে ঠিকাচ্ছ কেন? এখন তো তোমাদেরকে জেলে নিয়ে যাব, দেখো শুধু, কারণ আমি তোমাদের প্ল্যান আগে থেকে জেনে গিয়েছিলাম। আরে ম্যাডাম চলেন চলেন, সেই জঙ্গলে একটা লাশ পাওয়া গেছে।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সবথেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সবথেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
দেখি লাশ সেজে এখানে আমি শুয়ে পড়ি, তাহলে কেউ টের পাবে না। তারা তোর খবর আছে। হ্যাঁ চলো আজকে জেলে চলো, জেলে যেয়ে তোমরা সারা জীবনের জন্য থেকো।